লুবনা কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো লুবনা? ভালো। কি অবস্থা শরীরের, কি অবস্থা তোমার? ঈদ মোবারক। আসো বাসায় ঈদ করে করি একসঙ্গে, আসো লুবনা। কি অবস্থা এখন? কি লাইভে যাচ্ছ? লাইভে যেতে পারছো? বন্ধু তুমি পারে, বন্ধু তোমার পরে আমার অনেক রাগ অভিমান হয়েছে, হয়ে গেছে। কেউ দুই দিন কোথায় ছিলাম? শরীর খারাপ গো বন্ধু, তুমি তো আমাকে কমেন্টও করো নাই কিছু না। শরীরটা অনেক খারাপ বন্ধু, ভালো না। অপারেশন করেছিলাম তো, অপারেশনের জায়গাটা যন্ত্রণা করছে। আর কালকে সাতাশে রাত ছিল, কালকে নামাজের রাত ছিল, কালকে যাই নাই লাইভে। তো পরশু দিন লাইভে এমনিতেই আসি নাই, শরীরটা অনেক খারাপ ছিল। অনেক দিন পর তোমায় দেখলাম, তাই। হ্যাঁ, অনেক দিন পরে দেখলাম। আমি লাইভে আসতে চাচ্ছি না, খুব একটা ভালো লাগছে না আমার, লাইভে কথা বলা লাগে। বন্ধু শোভন, তুমি কেমন আছো? প্রিয় বন্ধু, ভালো আছো তুমি? বলো। বন্ধু আমি কমেন্ট করেছি, তুমি ভালো করে দেখবে, ঠিক আছে? যে আপনি লাইভে কেন আসেননি? আমি তোমার লাইভ দেখেছি শোভন, আমি তোমার লাইভটা দেখেছি, তুমি আমি লাইভে আসি না, শরীরটা অসুস্থ ছিল, খুব একটা ভালো ছিল না। কালকে সাতাশের রাত ছিল, এই কারণে আমি লাইভে আসতে পারি নাই, ঠিক আছে? আর লাইভে এখন একটু আসবো, কম আসবো, খুব একটা আসবো না। তো ভালো থাকো, সুস্থ থাকো। শোভন কেমন আছো তুমি? তোমাকে আমি জিজ্ঞেস করেছি বন্ধু। না আপু লাইভ করতে পারি না। তোমার লাইফটাই কোনো কিছু হয়েছে, লাইফটা নষ্ট হয়ে গেছে তোমার, লাইফটা নষ্ট হয়ে গেছে, কোনো কিছু হয়েছে তোমার লাইফটাতে, বুঝতে পেরেছো? বলো, যারা যুক্ত আছে তারা কমেন্ট করো প্লিজ।
বলো কেমন আছো সবাই, ভালো আছো? কি অবস্থা সবাই? বন্ধুরা সবাই সালাম নিবে, প্লিজ লাইক করবে। বন্ধু আমার কষ্ট, বন্ধু ভালো আছি গো, তোমার পরের আমার অনেক রাগ অভিমান হয়েছে। বন্ধু আমি তোমার কমেন্ট দেখেছি, বন্ধু আমি কমেন্ট করেছি, তুমি ভালো ঠিকভাবে ঠিক দেখবে, ঠিক আছে? আপনি লাইভে কেন আসেননি? আমি লাইভে আসিনি, আমার শরীরটা ভালো ছিল না, অসুস্থ ছিল, এই কারণে লাইভে আসিনি। বন্ধু তুমি, বন্ধু আমি তো তুমি বন্ধু তোমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে যাই, লিখি না তাই লাভ কমেন্ট করে যাই। হ্যাঁ বন্ধু তুমি লেখো না, আমি দেখেছি তুমি আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করো, আমি দেখেছি। বন্ধু তোমার এখন শরীরের অবস্থা কি, রোজা করছো? হ্যাঁ বন্ধু শরীরের অবস্থা যে মাজায় কমা, কিডনির অপারেশন করেছিলাম না, এই কারণে ব্যথা করে, ঠিক আছে? তা আবার ইন্ডিয়াতে যাবো বন্ধু, চিকিৎসা করতে যাবো, দুই ঈদের পরে যাবো ইন্ডিয়াতে। আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ শুভন আমি ভালো আছি। বন্ধু আমার যতই কষ্ট হোক তুমি এটা জেনে নিও যে আমি তোমার ভিডিওতে প্রত্যেকটাই কমেন্ট করে ঠিক যাব, ঠিক আছে বন্ধু? আশা করি আমি তোমাকে বুঝতে পেরেছি। হ্যাঁ বন্ধু আমি বুঝতে পেরেছি, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে যাও, আমি দেখেছি, এটা তোমাকে বলা লাগবে না সোনা বন্ধু, এর কারণে অনেক ভালো লাগে। লাভ you বন্ধু, ভালো থাকো, সুস্থ থাকো বন্ধু। তুমি বন্ধু তুমি তো ভালো করে জানো, তোমার সাথে যদি আমি কথা না বলতে পারি তাহলে মনে হয় হাজার বছর তোমাকে দেখি নাই, হাজার বছর তুমি আমাকে দেখো নাই। এত ভালোবাসার জন্য thank you বন্ধু, অনেক ধন্যবাদ তোমাকে। তো যারা লাইকটা ডান করো না প্লিজ লাইকটা ডান করে দিবে, নতুন যারা যুক্ত আছে তারা কমেন্ট করবে। আমি তো তোমাকে হয়তো এমনি বন্ধু বলি, কিন্তু আসলে তো তুমি আমার বন্ধু না, তুমি আমার ছোট বোন। ছোট বোনের সাথে কথা না বলতে পারি অনেক খারাপ লাগে, তুমি তো এটা ভালো করেই জানো। হ্যাঁ বন্ধু আমি ভালো করেই জানি, তুমি আমার সাথে কথা না বলতে পারলে তোমার খারাপ লাগে। তো আমি এখন থেকে কথা বলবো, আমি নাম্বারটা নিয়েছি বন্ধু, আমি হোয়াটসঅ্যাপে সেভ করব। আমি আজকেই তোমার আজকের ভিতরে তোমার সাথে কথা বলবো, কেমন বন্ধু? ভালো থাকো, রাগ করিও না। সেলি সেলিমা হাই, হ্যালো সেলিমা, বলো কেমন আছো তুমি? কোথা থেকে লাইভটা দেখছো প্রিয় বোন, একটু জানাই দিও, ভালো আছো তুমি? আমি তো আমি তো বন্ধু তোমার দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকি যে আমার বন্ধু কখন লাইভে আসবে আর আমি কথা বলবো। তাই বন্ধু ভালো থাকো বন্ধু, সুস্থ থাকো। আমাকে এত ভালোবাসার জন্য, এত কেয়ার এত কেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি ভালো থাকবে বন্ধু, সুস্থ থাকবে, ঠিক আছে? আমি তো বন্ধু তোমার দিকে চাতক পাখির মতো তাকায় থাকি। তো বলো বন্ধুরা, যারা কম প্লিজ যারা লাইভে যুক্ত আছো তারা কমেন্ট করো।
কমেন্ট করবে বন্ধুরা। ভালো আছো সবাই? সবাই সালাম নিবে। লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবে। লাইকটা যারা ডান করে নাই প্লিজ লাইকটা ডান করে দিবে। আর একটা কথা প্রিয় বন্ধুরা, যারা প্লিজ বা বন্ধুরা বাজে কমেন্ট করবেন না, সবাই কিন্তু বাজে হয় না, বাজে কমেন্ট করবেন না প্লিজ ভাইয়ারা, আপনারা প্লিজ ভালো কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো কমেন্ট করতে না ইচ্ছা করলে কমেন্ট করিয়েন না প্লিজ ভাইয়ারা। আপনারা আমার ভাইয়ের মতো, ছোট ভাই যারা সবাই যেমন আছেন সবাই বন্ধুর মতো, আপনারা আমার প্রিয় বন্ধু, বাজে কমেন্ট করেন না। M D Ashik, hi hello Ashik, বলো ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। বলেন আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো বন্ধুরা? প্লিজ বন্ধুরা যারা যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। আমার ব্লগ হ্যালো রুবি, হ্যাঁ হাই হ্যালো, বলো কেমন আছো বন্ধু? ভালো আছো? চাচা হেনা কোথায়? চাচা হেনা তো কোথায় চলে গেছে। প্রিয় বন্ধুরা ভালো লাগে বাজে কমেন্ট না করে ভালো কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে, কারণ তোমরা আমার বন্ধুর মতো, তোমরা আমার ভাইয়ের মতো, তোমরা আমার নিজেদের মতো। এমন করে বাজে কমেন্ট কর, সবাই তো বাজে হয় না প্রিয় বন্ধুরা। বাজে কমেন্ট কেন করো? লাইভের ভিতরে বাজে কমেন্ট করে কোনো কিছু ভালো কিছু হয়? ভালো কিছু হয় না। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আমি চাই তোমরা আমার নিজের বন্ধু, ভালো বন্ধু। আর লাইভে আসো, যদি ভালো লাগে লাইভে প্লিজ কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে, আমি ভালো কমেন্টে উত্তর দিব তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো প্লিজ যারা যুক্ত আছো তারা কমেন্ট করো, ভালো লাগবে। আমার নতুন বন্ধুরা যারা লাইভে যুক্ত আছো তারা কমেন্ট করো, আমি সবাইকে কমেন্টের উত্তর দিব প্রিয় বন্ধুরা। তা প্লিজ সবাইকে রিকোয়েস্ট করতেছি, কেন বন্ধু বাজে কমেন্ট না করে ভালো কমেন্ট করা যায় না? তবে যারা লাইকটা ডান করে না প্লিজ লাইকটা ডান করে দিবে। আমার বন্ধুরা যারা আসছো লাইকটা ডান করে দিবে। আমার বলা হাই হ্যালো বন্ধু, আপু আপনার বাসা কোথায়? হিলাল মিয়া, আব্দুল আব্দুল আকরাম, হিলাল মিয়া, আমার বাসা হচ্ছে যশোর জেলা। প্রিয় বন্ধু আমি যশোর জেলা থেকে লাইভ করতেছি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাই দিবে। আমার বুলাক হাই হ্যালো প্রেমী আক্তার, প্রেমী আক্তার বসত বস্ত, তাই নাকি বন্ধু? একটু একটু হাসেন, আচ্ছা একটু হাসি দিলাম, ঠিক আছে। বন্ধু আমি তো তোমাকে ছোট বোনের মতো ভালোবাসি, তোমার উপর আমার কোনো রাগ অভিমান নাই। তুমি আমার যতই দোষ করে দাও আমি তো ওটা মাথা পেতে নিব সব সময়, যে আমার ছোট বোন হয়তো কোনো কথা বলে দিলে আমাকে জন্য আমার অন্য কষ্ট নিব না। হ্যাঁ প্রিয় বন্ধু, তুমি তো এত সুন্দর বুঝো, এত জানো, তো ভালো বন্ধু। আমি তো ওই জন্য এই কারণে আমি তোমাকে ভালো ভালো ইজ্জত করি, স্নেহ করি, তোমাকে ভালোবাসি বন্ধু, এটাই তো, এটাই হচ্ছে ভালো। প্লিজ যারা নতুন আসছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করে দিবে। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার টিভি, হ্যালো অন্য টিভি, কেমন আছেন বন্ধু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছেন আপনি? বন্ধু তুমি ঈদের পর যদি আসো তাহলে তোমার ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবে যাবে, যদি ভাড়া লাগে তবু আমি বন্ধু তোমাকে দিয়ে পাঠাবো, কিন্তু অবশ্যই তুমি আমার সাথে দেখা করে যাবে, তোমার ভাইয়ের সাথে অবশ্যই দেখা করে যাব। আরে বন্ধু তুমি ভাই ভাই কেন করছো? আমি ইন্ডিয়াতে গেলে আমি তোমার সঙ্গে যোগাযোগ কন্ট্যাক্ট করবো, I promise. Tension নিও না বন্ধু, আমি করব, কন্ট্যাক্ট করব তোমার সঙ্গে। আমি ঈদের পরের দিন যাব, মানে ঈদের পরের দিন আমি সকালে রওনা হব। ঈদের পরের দিন না, ঈদের পরের দিন আমি রাত্রে ওইদিকে থাকবো, সকালে রওনা হব। আমি ডাক্তার মাক্তার দেখাই আমি তোমার সঙ্গে যোগাযোগ করব বন্ধু, কথা বলবো, তোমার সঙ্গে আমি দেখা করার চেষ্টা করব, টেনশন নিও না ভাইয়া। বোন আমি ঢাকা থেকে জয়েন হয়েছি আপনার লাইভে, আজ আমি প্রথম লাইক ডান, সাবস্ক্রাইব ডান, অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, সাবস্ক্রাইব ডান। বন্ধু, প্রিয় বন্ধু ভালো আছো তো? ঢাকার বন্ধু কেমন আছো? গাজীপুরে থাকো বন্ধু? আচ্ছা, দেশের বাড়ি কোথায় গাজীপুরের বন্ধু বলে দিও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইকটা ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো প্লিজ যারা লাইকটা ডান করো না লাইকটা ডান করবে, যারা লাইভে যুক্ত আছে তারা কমেন্ট করবে, প্লিজ কমেন্ট করবে বন্ধুরা। গাজীপুরের বন্ধু বাসার সবাই কেমন আছে একটু জানাই দিবে, ভালো আছে তো বন্ধু? তো ঠিক আছে, প্লিজ যারা কমেন্ট লাইভে যুক্ত আছে তারা কমেন্ট করো বন্ধুরা। আমার ব্লগ, হ্যালো, হাই হাই বলো বন্ধুরা, বলো কেমন আছো সবাই, ভালো আছো? কমেন্ট করো প্লিজ বন্ধুরা, যারা আছো তারা কমেন্ট করো, যারা যুক্ত আছে লাইভে তারা কমেন্ট করবে, প্লিজ কমেন্ট করবে।
কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। যারা নতুন জয়েন হয়েছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডানবে। কেমন আছো সোনা পাখি? ভালো আছি হাবিব ভাই, তুমি কেমন আছো? ভালো আছো গো প্রিয় বন্ধু? কেমন আছো তুমি সোনা বন্ধু, বলো কি অবস্থা তোমার? অনেকদিন তোমার লাইভে আসা হচ্ছে না, সবাই সময়ের অভাবে, বাস্তবতার জন্যে, তাই নাকি হাবিব বন্ধু? বলো ভালো আছো তুমি? কেমন আছো প্রিয় বন্ধু? সুস্থ আছো না? ভালো আছো? বাসার সবাই সবাই ভালো আছে না প্রিয় বন্ধু? লাইকটা ডান করে দিও প্লিজ, যারা লাইকটা ডান করো নাই। তোমার কি মন খারাপ? তুমি কেমন আছো বলো তো? আমি ভালো আছি হাবিব, আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি, উপরওয়ালা অনেক ভালো রাখছে। তুমি কেমন আছো বলো তো? তো তোমার দোয়াতে আমি অনেক ভালো আছি, আমার মনটা খারাপ না, আমার মনটা অনেক ভালো, আমি অনেক ভালো আছি বন্ধু। মাদারীপুরের বন্ধু, মাদারীপুরের বন্ধু তো এই জন্য একটু বাজে কমেন্ট করে। মাদারীপুরের বন্ধু তো এই কারণে একটু বাজে বাজে কমেন্ট। প্রিয় বন্ধু ভালো কমেন্ট করো, আমি তোমার সঙ্গে ভালোভাবে কথা বলবো, ভালো বন্ধু। হেলাল মিয়া বলো বন্ধু, কমেন্ট করেছো, বলো এই সমস্ত কেন বন্ধুরা, তোমরা কেন কেন এই সমস্ত রোজা রমজান মাস লাইভে আসলে কি মানুষ ভালো থাক খারাপ হয়, এমনগুলো কেন করো? হাবিব ভাই তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মন খারাপ। লক্ষ্মী সোনা, মন খারাপ করে থেকো না। হ্যাঁ মন খারাপ করে থাকবো না, <laughs> সমস্যা না। কিছু কমেন্ট পড়িনি, পড়েনি মানে কমেন্ট পড়েছি তো বন্ধু, কোন কমেন্ট আমি মিস করেছি কোনো কমেন্ট? তো ঠিক আছে, মিস করার জন্য সরি, আবার কমেন্ট করতে পারো প্রিয় বন্ধু, আমি আবার কমেন্ট করবো। আমি ভালো আছি, ভালো থাকলেই তো ভালো। এই লাইভে শুভকামনা রইলো আমার প্রিয় বন্ধু, লাইভে সবার জন্য শুভকামনা দিল। যারা লাইভে যুক্ত আছে তারা কমেন্ট করো, যারা নতুন নতুন আসছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা লাইকটা ডান করো না প্লিজ লাইকটা ডান করবে। প্রিয় বন্ধুরা কমেন্ট করো। আমার প্রিয় বন্ধু, একটা বন্ধু আসছে হয়তো নতুন বন্ধু, সবাইকে লাইভের শুভকামনা জানাচ্ছি। আমি ভালো, ভালো থাকলে তো ভালো, আমি তো দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। মাদারীপুরের বন্ধু আপনি অনেক অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে টাটা, সবাইকে টাটা। আবার আসবে বন্ধু, আমি আবার রাত দশটার পরে লাইভে আসি, আর দিনের বেলায় লাইভে আসা হয় না খুব একটা, এমনিতেই এখন আসলাম। তো অবশ্যই আসবে বন্ধু লাইভে।
আব্দুল মমিন, আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? ভালো আছো? আব্দুল মমিন, কি অবস্থা তোমার বলো, কেমন আছো তুমি? শরীর স্বাস্থ্য ভালো আছে তোমার? হাবিব রহমান, হাবিব ভাই, তোমার নামটা কি জানতে পারলাম না বন্ধু। আমার নাম হচ্ছে রুবি। আমার নামটা তুমি আজও জানো না বন্ধু? আমার নামটা হচ্ছে রুবি। লাইক দিয়ে বেশি বন্ধু বের হয়ে গেলাম, আমি আবার পরে আবার আসবো, ঠিক আছে? লাইক দিয়ে দেশি বন্ধু বের হয়ে গেলাম, পরে আবার আসবো, ঠিক আছে বন্ধু? ভালো থাকো, সুস্থ থাকো, পরে আবার আসো। আমার তোমার মন নাম ভুলে যাবে না, আমার নামটা তোমার হৃদয়ে লিখে রাখবে, ঠিক আছে? হৃদয়ে লিখে রাখো। বন্ধু তোমার ওইখানে সম্ভবত নেটওয়ার্কের প্রবলেম আছে। হ্যাঁ বন্ধু, এখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম আছে বন্ধু, এই কারণে লাইভ করতে পারি না।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আবার আসবো লাইভে।